নমস্কার। ঠেলা পড়লে বাপ বলে, নির্বাচন কমিশনের ঠেলা লেগেছে, এখন বাপ বাপ বলে চেঁচাচ্ছে। অলরেডি ডেটকে তাকে পেছুতে বাধ্য। আর এই ডেট পেছানোর কথাই কিন্তু তৃণমূল কংগ্রেস বরাবর বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি বরাবর বলে আসছে। তখন একটা ন্যারেটিভ চিন্তা ভাবনা চারদিকে ছড়িয়ে দেওয়া হলো যে আমরা এসআইআর এর বিরুদ্ধে। হ্যাঁ, আমরা এসআইআর এর বিরুদ্ধে, স্বচ্ছ এসআইআর এর বিরুদ্ধে নয়। আমরা সেই এসআইআর এর বিরুদ্ধে যে এসআইআর ষড়যন্ত্র নিয়ে আসে বাংলাকে দখল করবার জন্য। আমরা সেই এসআইআর এর বিরুদ্ধে বহু বছর ধরে বাংলাতে থাকার পরও বিদেশি হিসাবে চিহ্নিত করবার যে ষড়যন্ত্র এসআইআরকে সামনে রেখে করা হয়েছে, আমরা সেই এসআইআর এর বিরুদ্ধে, আমরা সেই এসআইআর এর বিরুদ্ধে যে এসআইআর মানুষের প্রাণ নিয়ে নেয়, আমরা সেই এসআইআর এর বিরুদ্ধে। স্বচ্ছ এসআইআর করুন না। আপনারা খালি বলছেন হবে না কেন, হবে না কেন। দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল, নির্বাচন তো দু হাজার চার সালে হয়েছিল, দু বছর টাইম। তখন তো কত ছিল লোক সংখ্যা? কত? চার কোটি আটান্ন লক্ষ। আজকে ভোটার সাড়ে সাত কোটি, মানে সাত কোটি চৌষট্টি লক্ষ। তাহলে আজকে দু মাসের মধ্যে কি করে করবেন বলতে পারেন? ছ মাস বাদে নির্বাচন, তার মধ্যে করতে হবে আপনাকে। কারণ বিহারটাকে সামনে রেখে ভাবলেন যে এর ফলটা যখন পেয়েছি, বিহারকে যখন সামলে নিতে পেরেছি, তখন বাংলাকেও আমরা অধিকার করে নিতে পারবো এসআইআর এর মাধ্যমে। এতটা আত্মবিশ্বাস, এতটা কনফিডেন্ট হওয়া যায়? এতটা কনফিডেন্ট হবেন না, হওয়া ভালো নয়। আমরা বারবার আপনাদেরকে একটা কথাই বোঝাবার চেষ্টা করেছি যে পরিকল্পিতভাবে এসআইআর করুন, নির্দিষ্ট গাইডলাইন তৈরি করুন, যে গাইডলাইনে এসআইআরটা ভালোভাবে হবে, যে গাইডলাইনে মানুষ বিভ্রান্ত হবে না, যে গাইডলাইনে মানুষকে প্রাণ দিতে হবে না। চল্লিশ জন তো অলরেডি প্রাণ দিয়ে দিল। আপনি সেই নোটবন্দির মতো, নরেন্দ্র মোদী যেভাবে নোটবন্দি করেছিল, কোন রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়া যেভাবে জিএসটি করেছিল, যেভাবে দু হাজার কুড়িতে করোনার সময় হঠাৎ বলেছিল সমস্ত ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে, সেই অপরিকল্পিত পদ্ধতি আপনি ইউজ করলেন। কারণ আপনার তো কাঁধে নিঃশ্বাস পড়ছে, আপনাকে তো খুশি করতে হবে, আপনাকে তো বাঁচতে হবে, আমরাও বুঝি, আপনাকে তো প্রজেক্ট করে আনা। তাই আপনি ভাবছেন অপরিকল্পিতভাবেই হোক, কিন্তু আমাকে এসআইআরটা করে আমাদের টার্গেটটাকে পূরণ করতে হবে। না জ্ঞানেশবাবু, তা করবেন না। দেখছেন তো বিজেপির শমীকবাবু কি বলছে আপনাকে, এখানে এসে করুন, এখানে এসে করলে যেন আপনি কি করবেন? আপনি কি পিসি সরকার নাকি? ম্যাজিক দেখাবেন? মানুষের ভোটাধিকার যেগুলো আছে, দু হাজার দুই সালে যে নামগুলো আছে সেগুলোকে সব ভ্যানিশ করে দেবেন?
আচ্ছা আপনি বলুন তো, দু হাজার দুই সালের যে ওখানে দু হাজার দুই সালের যে লিস্টটা তৈরি হয়েছে, লিস্টটা কি নির্ভুল? গ্যারান্টি দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? আচ্ছা যদি নির্ভুল হয় তাহলে দু হাজার দুই সালে অর্ধেক মানুষের নাম নেই কেন, যারা বছর পর বছর ভোট দিয়েছে? যদি নির্ভুল হয় তাহলে একটা নাম আছে, তার পাশে তার বাবার নাম আছে, তার পাশে এপিক নাম্বারটা কেন ব্ল্যাঙ্ক, কেন সঠিক হলো না? একবারও ভেবে দেখেছেন? কোনো জিনিসই নির্ভুল নয়, হান্ড্রেড পার্সেন্ট হয় না। আর আপনি খালি বলছেন দু হাজার দুই সালের কপি করো, দু হাজার দুই সালের কপি করো। ফর্ম বিলি হয়নি দশ লক্ষ, আপনাদের আধিকারিকরা বলছে চালিয়ে দিতে হবে, ওখানে লিখে দিতে হবে যে আমরা ফর্ম বিলি করে দিয়েছি। দুদিন আগেই দেখছি নিউজ পেপার। আশ্চর্য হয়ে যাচ্ছি আপনাদের জাতীয় নির্বাচন কমিশনের আপনাদের কাজকর্ম দেখে। শুভেন্দু অধিকারী কি বললো, সঙ্গে সঙ্গে আপনি অবজারভার পাঠিয়ে দিলেন। কিসের অবজারভার? এতদিন কেন পাঠাননি? কেন তৃণমূল কংগ্রেসের দশজন প্রতিনিধিকে গিয়ে আপনার সাথে মুখোমুখি হয়ে কথা বলতে হলো? কেন আপনার কাছে প্রতিবাদ করতে হলো? কেন চল্লিশ জনকে প্রাণ দিতে হলো? কেন মানুষকে পাগলের মতো ছোটাছুটি করতে হচ্ছে? টাইম নিয়ে তো করতে পারতেন, করলেন না কেন? সুকান্ত মজুমদার বলছে কি, কারুর বাপের সাধ্য নেই, তৃণমূলের বাপের সাধ্য নেই এসআইআর বন্ধ করা। সুকান্ত মজুমদারকে বলে দিই, বিজেপির বাপের সাধ্য নেই দু হাজার ছাব্বিশ সালে বাংলাকে দখল করবার। চ্যালেঞ্জ করে বলে দিলাম। কারণ আপনাদের কাছে সব আছে, দুর্নীতিবাজ সব নেতা আছে, আপনাদের কাছে আরএসএসও আছে, বজরং দলও আছে, কিন্তু আপনাদের দলে অভিষেক ব্যানার্জি নেই, আর আপনাদের দলের প্রধান হিসাবে আমাদের যে মারাদোনা মমতা ব্যানার্জি নেই। মমতা ব্যানার্জি আজকে যেটা ভাবে, দিল্লি কালকে সেটা ভাবে। তাই মমতা ব্যানার্জি প্রথম দিনই পথে নেমেছিল, অভিষেক ব্যানার্জি প্রথম দিনই পথে নেমেছিল। জানতো এই সময়ের পরিসরে, ছোট্ট পরিসরের মধ্যে এই কাজ হওয়া সম্ভব নয়। এ কাজ এমন হবে জানেন, এই কাজটা এমনই হবে যে প্রচুর মানুষের নাম বাদ যাবে, অথচ তারা প্রকৃত ভোটার, পরবর্তীকালে প্রমাণিত হবে। কিন্তু ওই অসমের মতো ডিটেনশন ক্যাম্পে পুরে দেবে, বছর পর বছর রেখে দেবে, আর ছ মাস বাদে যে বিধানসভা যে ভোট হবে, তৃণমূল কংগ্রেসের ভোটারদের ওইখানে গ্যারেজ করে দেবে। এই তো প্ল্যান। এই প্ল্যান থেকে সরে আসুন। নবজাগরণ ঘটছে, মানুষ উত্তেজিত হচ্ছে, এটা কিন্তু বলে দিলাম। জ্ঞানেশবাবু, আপনি এমন একটা সংস্থার মাথার উপর বসে আছেন যে সংস্থা ভারতবর্ষের গণতন্ত্রটাকে রক্ষা করবার জন্য কথা বলে, যে সংস্থা মানুষের অধিকারের কথা বলে, জাতীয় নির্বাচন কমিশন। আপনি করুন, আপনি ফ্ল্যাগ ছাড়া বিজেপি করুন, কিন্তু শুদ্ধভাবে করুন এসআইআরটা। আমরা জানি পরবর্তী নির্বাচনগুলো আপনার কাছ থেকে কিভাবে হেল্প নেবে এরা, বা আপনি কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আমরা সব জানি। কিন্তু তবু বলে রাখছি, মানুষ কিন্তু শেষ কথা বলে। আপনি যে পরিবেশটা তৈরি করছেন না, এই পরিবেশটা এমনই মনে হচ্ছে যে আগে ছিল সরকারকে তৈরি করতো মানুষ, চুজ করতো, বদল করতো, আর আপনি ওই চেয়ারে বসে জাতীয় নির্বাচন কমিশনার হিসাবে, মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে ওই চেয়ারটায় বসে আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যেখানে সরকার মানুষকে চুজ করছে। আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যেখানে রক্তপাতহীন রাজনৈতিক গণহত্যা হচ্ছে, যেখানে মানুষকে প্রতারণা করা হচ্ছে আপনার এই সংস্থা দ্বারা। তাই যেখানে যেখানে গলতি সেখানগুলো মেটান, যেটা প্রযোজ্য সেই কাজগুলো করুন। কাকে বাদ দিলেন, কোন মৃতকে বাদ দিলেন, তাদের নিয়ে হেডেক নেই তৃণমূল কংগ্রেসের। আবার বলছি, যারা বিদেশি তাদের বাদ দিন, কোনো হেডেক নেই আমাদের। যারা এমনি কাজ করতে এসছে, এমনি চলে যাচ্ছে, চলে যাক। বাংলাতে যারা ভোটার, বাংলায় যারা থাকে তারা তো আছে। আচ্ছা আপনি বলুন তো, সারা বাংলা জুড়ে তো প্রচন্ড ভ্যাগাবেন্ট ঘুরে বেড়াচ্ছে, ভিখিরি আপনাদের কথায় বা আমাদের কথায় ভদ্র ভাষায় বলি, যাদের কোনো মাথার ওপর ছাদ নেই তাদের কি করবেন? ডিটেনশন ক্যাম্পে পুরে দেবেন? আইন তো তা কথা বলে না। সেটাও ভাবনা চিন্তা আপনাকে রাখতে হবে যে তাদের কি হিসাবে রাখবো, স্ট্যাটাস কি হবে। প্রত্যেকটা বিষয় খুঁটিনাটিভাবে চিন্তা করুন। তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরুদ্ধে নয়, স্বচ্ছ এসআইআর এর পক্ষে। অস্বচ্ছ এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে এবং আগামী দিনও আরো বৃহত্তর আন্দোলনে তৃণমূল কংগ্রেস নামবে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। এইটুকু শুধু আপনাকে বলে দিলাম। নমস্কার, আবার পরে দেখা হবে।